হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ বানাবো উত্তাপাম রেসিপি। তো দেখতে থাকো কিভাবে বানাই। দেখো, প্রথমে আমি লবণ আর সুজি আর দই, টক দই নিয়েছি, নিয়ে সেটাকে ভালোভাবে মিক্স করে একটা জায়গায় থালা চাপা দিয়ে রেখে দেবো। আর এটা কিন্তু জল দিয়ে একটু ভালোভাবে মেশাতে হবে, ভালোভাবে না মেশালে ওটা দলা পাকিয়ে যাবে সুজিটা। তো আমার কিন্তু ব্যাটারটা পুরো রেডি। এটাকে এবার আমি একটা আলাদা জায়গায় ঢেকে রেখে দেবো। আর তারপরে একটা থালাতে দেখো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি আর কারি পাতা নিয়ে রেখেছি, গোটা কয়েকটা রসুন ছাড়িয়ে, রসুনের কোয়া। আর একটা বাটিতে আমি তেঁতুলের জল গুলে নিয়েছি। এতে কিন্তু অবশ্যই লেবু দেবে না, লেবুটা ভালো হবে না, টকের জন্য তেঁতুলটাই বেস্ট। তো আমার কিন্তু পুরো রেসিপিটা একদম মানে এ করা রেডি, কাটাকুটি করা রেডি। তো দেখো এবার আমি শুধু বানাবো, কিভাবে বানাই সেটাই দেখতে থাকো। কিছুটা কারি পাতা বেশি হয়েছিল সেটা রেখে দিয়েছিলাম। কড়াইতে দিয়েছি একটু সাদা তেল, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। ভালোভাবে নেড়ে সবজিটা, ওই যে কেটে রাখা সবজিটা কিছুটা আমি দিয়ে দেবো আর কিছুটা রেখে দেবো আলাদা, আর হাফ মতো আমি চাটনি করার জন্য রেখে দিয়েছি। তো দেখো পেঁয়াজ কড়াইতে কিন্তু সমস্ত সবজি দিয়ে দিয়েছি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। তো ভালোভাবে কষিয়ে নেবো। নিয়ে ওই যে তেঁতুলের জলটা ছিল না, আর একটু লবণ দিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এরপরে কিন্তু ওই তেঁতুলের জলটা আমি এই যে চাটনিটা করেছি তাতে ঢেলে দেবো। দিলে পরে আমার কিন্তু চাটনি পুরো রেডি। তো দেখো একটু সিদ্ধ হয়ে গেলে আমি চাটনিটা নামিয়ে নেব, নিয়ে আলাদা জায়গাটা ঠান্ডা করার জন্য রেখে দেবো। আর এতে অবশ্যই একটুখানি মিষ্টি দেবো। তো দেখো আমি লাস্টে মিষ্টি দিয়ে নিচ্ছি ভালোভাবে। দেখো আমার কিন্তু পুরো রেডি। এরপরে মিক্স পার্লারে ওটা কিন্তু আমি পেস্ট করে নেবো। দেখো করে নিয়েছি, দিয়ে ওরা একটা বাটিতে আলাদা করে ঢেকে রেখে দেবো। তারপরে যে পেস্টটা ছিল না দই আর সুজির, সেটা তাতে একটু বিট লবণ দিয়ে ফাটিয়ে নিয়েছি। নিয়ে গ্যাসে দেখো চাটু বসিয়ে দিয়েছি, দিয়েছি সাদা তেল, আর গ্যাসটা লো ফ্লেমে দিয়েছি। তো দেখো এই ব্যাটারটা দিয়ে তারপরে যে কেটে রাখা সবজিগুলো একটু গার্নিশ করে দিয়েছি। দিয়ে আস্তে আস্তে তলার পিঠটা হয়ে গেলে আস্তে আস্তে উল্টে পরে ওপরের পিঠটা দিয়ে দেবো। তো দেখো আমি এইভাবে আর কি এক একটা করে সমস্ত জিনিস রেডি করে নেবো। দেখো কত সুন্দর হয়েছে, কোনো ছাড়িয়ে যাচ্ছে না, কত সুন্দরভাবে এই পিঠ পিঠ আমি ছেঁকে নেব। তো এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে দ্রুত তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তো দেখো আমার কিন্তু এদিকে উত্তপামটা হয়ে আসে, কীরকম স্পঞ্জের মতো নরম হয়েছিল। আর একটা কড়াইতে দেখো আমি তেল আর কালো জিরে আর শুকনো লঙ্কা আর মেথি দিয়েছিলাম, আর তার উপরে দিয়েছিলাম কালো কারি পাতা, টমেটো কুচি আর কয়েক কোয়া রসুন। তো ওটা ভেজে আমি চাটনিটার ওপরে দিয়ে দিয়েছি। তো আমার কিন্তু প্রায় রেডি একদম উত্তাপাম রেসিপি। এইটা দিয়ে, এই চাটনিটা দিয়ে উত্তাপাম খেলে খুব সুন্দর লাগে। তো ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবে।